যারা বিয়ে করে স্ত্রীর সাথে ইতালিতে সিটিজেন হতে চাচ্ছেন বা প্রবাস জীবনযাপন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। আপনারা কিন্তু বিয়ের পরে ইতালিতে স্ত্রীর সাথে থাকতে পারছেন এই পাত্রীকে বিয়ে করলে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি ইতালির প্রবাসী সুন্দরী উচ্চবিত্ত পরিবারের একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম এবং আইডি নাম্বারটি প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রীর বয়স 28 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি অবিবাহিতা। তিনি ইতালিতে স্থায়ীভাবে বসবাস করছেন পরিবারের সাথে। আমাদের আজকের পাত্রী এইচএসসি পাস এবং তিনি উচ্চবিত্ত পরিবারের সন্তান। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন প্রতিষ্ঠিত পাত্র চাইছে। অবশ্যই পাত্রকে দেখতে শুনতে ভালো হতে হবে এবং শিক্ষিত হতে হবে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন হতে হবে। পাত্রের বয়স 28 থেকে 32 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট 6-এর বেশি হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে অবিবাহিত হতে হবে এবং ন্যূনতম গ্রাজুয়েশন সম্পন্ন হলে ভালো হয়। সমস্ত প্রফেশনের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। আর হ্যাঁ, যারা বিয়ে করে স্ত্রীর সাথে ইতালিতে সিটিজেন হতে চাচ্ছেন বা প্রবাস জীবনযাপন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। আপনারা কিন্তু বিয়ের পরে ইতালিতে স্ত্রীর সাথে থাকতে পারছেন এই পাত্রীকে বিয়ে করলে। তাই দ্রুত এই পাত্রীর সাথে যোগাযোগ করতে নিচে দেওয়া যে ইমেল অ্যাড্রেসটি আছে সেখানে আপনাদের সিভি বা বায়োডাটাটি অ্যাটাচ করে পাঠিয়ে দিন। আপনার সিভি বা বায়োডাটাটি কিন্তু সরাসরি পাত্রীপক্ষের কাছে চলে যাচ্ছে। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন। আর এমনই নিজের পছন্দের মতো পাত্র বা পাত্রী খুঁজে নিন হাতের মুঠোয়। দেরি না করে চলুন matrimonial অ্যাপটি ঘুরে আসি আর সেখান থেকে খুঁজে নিন নিজের পছন্দের জীবনসঙ্গীকে। দ্রুত matrimonial অ্যাপটি সবাই ডাউনলোড করুন, ব্যবহার করুন বেশি বেশি, আর খুঁজে নিন খুব সহজেই অল্প সময়ে নিজের ভবিষ্যৎ জীবনসঙ্গীকে।